প্রশ্ন আসে অনেকের ক্ষেত্রে খুব কমন একটা বাতরোগ, যেটাকে আমরা বলি স্পন্ডাইলো আথ্রাইটিস। যে রোগীরা আমাদের কাছে স্যার প্রশ্ন করে, স্যার আমার বাতরোগটা কি, মানে আমার বাতরোগটা কেন হলো, এটা কোন ধরনের বাতরোগ? আমি রোগীদেরকে খুব সিম্পল ওয়েতে বলি, আপনার বাতরোগটা হচ্ছে অন্যান্য বাতরোগ যতগুলো আছে সব বাতরোগের ভিতরে তুলনামূলকভাবে ভালো বাতরোগ। কিরকম ভালো বাতরোগ? এই বাতরোগটা কিন্তু দীর্ঘমেয়াদে দেখা যাচ্ছে আপনার কোমর ব্যথা, পিঠে ব্যথা, ঘাড়ে ব্যথা, তারপর পায়ের গোড়ালিতে ব্যথা, ইভেন কখনো কখনো পায়ের তালুতে ব্যথা নিয়ে চলছে বছরকে বছর। আপনি মাঝে মধ্যে ব্যথার ওষুধ খাচ্ছেন, ভালো থাকছেন, হয়তো এক মাস দেড় মাস পরে আবার ব্যথা হচ্ছে, ব্যথার ওষুধ খাচ্ছেন, ভালো থাকছেন, এরকম নিয়ে কিন্তু কয়েকটা বছর কেটে যায় অনেক রোগীরই। কিন্তু এই বাতরোগটা আসলে আমার কেন হলো? এটা হচ্ছে আমাদের শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা বা আমার শরীরের যে ইমিউন সিস্টেম, সেই ইমিউন সিস্টেমটা কিন্তু আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের বিরুদ্ধেই কাজ করছে। এটা থেকে কিন্তু বাতরোগগুলো তৈরি হচ্ছে। আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ মানে কি? প্রধানত জয়েন্টগুলোর বিরুদ্ধে কাজ করতেছে। কখনো কখনো এই ইমিউন সিস্টেম বা রোগ নিয়ন্ত্রণকারী ক্ষমতা আমার শরীরের অন্যান্য যে সিস্টেম, যেমন চামড়া, ফুসফুস, কিডনি, হার্ট, ব্রেইন, চোখের উপরও কিন্তু কাজ করে। ওই যে আমি বললাম বাতরোগটাকে আমরা যেভাবে খুব সিম্পল ওয়েতে চিন্তা করি, এটা মানে শুধু গিরার রোগ, জয়েন্টের রোগ, ব্যথা বেদনার রোগ, জিনিসটা কিন্তু অত সিম্পল না। দীর্ঘমেয়াদী বাতরোগগুলো কিন্তু আমার শরীরের অন্যান্য অঙ্গেরও ক্ষতি করতে পারে, কিন্তু সেই ক্ষতিটা আমি প্রিভেন্ট করতে পারি, ঠেকাতে পারি সেই রোগটাকে নিয়ন্ত্রণের মাধ্যমে।